শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
ঝটিকা মিছিল করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে, দলটি দেশের বিভিন্ন জায়গায় ঘন ঘন ঝটিকা মিছিল করছে।
আগস্ট পরবর্তী সময়ে ওই টুঙ্গি পাড়ায় বঙ্গবন্ধুর কবর ছুঁয়ে শপথ করেছিলাম, বঙ্গবন্ধুর কন্যাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার আগ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম চলবে।